আমরা যে বিপ্লব ঘটালাম বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম আমি তো ফন্টে দেখে আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে ফন্টে থেকে আমি স্লোগান দিছি ফন্টে দেখে আমি কথা বলছি আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো কি প্রোটেক্ট দিল আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশ হেসে ভাঙা হলো সেখানে আমি ফন্টে ছিলাম বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিছি কাদের জন্য স্লোগান দিছি দেশের মানুষের জন্য স্লোগান দিছি বাঙালির জন্য স্লোগান দিছি তো বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে বাইর থেকে লাগাইয়া সব পুরো ঘরটাই নাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাটভাবে বলতে চাই সাত দিন টাইম সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পোড়া ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে সাত দিন টাইম সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএচসি যেতে হবে না আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না আমি ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি আমরা সবাই মিলে হাসিনা ভারতবর্ষে আগুন এখানে ধরাই দেয় নাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল চাইলেই সম্ভব এটা যদি না করা হয় আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন আজকে যদি বিপরীত হইতো এই সরকার সৈরাসের সরকার যদি থাকতো আমরা যারা আন্দোলন করেছি আমরা টোকায় টোকাই গুলি করতো জেলখানায় ঢুকাই রাখতো আজকে আমরা উইন হয়েছি কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে এখনো পোস্ট করে আজকে আমার আগুন জলে তারা বলে যে সমান সমান হয়ে গেছে তুমি ধানমন্ডি পড়ছো তোমার বাড়ি তাহলে এই বিপ্লবী সরকার তার কাজটা সে করলো থেকে যে আরো আমরা আন্দোলন করলাম আমাদের ঘর বাড়ি নাই তাহলে নিরীহ মানুষের কি থাকবে আমার কথা ভাই একটাই আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার যখন দেউলশিয়াল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাইছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তখন তার আমাকে নিয়ে ভয় ছিল আমাকে কখন যেন মেরে ফেলে সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আগস্ট হাসিনা পালাই গেছে গতরাতে আবার আমি কান্না শুনলাম যে ঘরবাড়ি শেষ তাহলে এই সরকারকে কেন বসাইলাম আমার কথা কাট টুক কাট ক্লিয়ার আমি পেঁচাইতে চাই না ভাই আমি দেশের মানুষের নিরাপত্তা চাই আমার নিরাপত্তা চাই আমার কাছে মনে হয় এই সরকার মানুষও বলে এই সরকার এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে ধানমন্ডি পুরাই দেওয়ার ভাঙা ভাঙার প্রতিশোধ কাভির বাড়ি প্রথম হয়েছে কাভির প্রথম জানানো হয়েছে আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে চাকরি শেষ মাসে এসে তার বাড়িটা নাই আমি কি মাল এইটা আমি সাত দিন পর দেখাবো দেশের মানুষ দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারের উপর এই সিক্সটি পারসেন্ট মানুষ আস্থা হারাই ফেলছে কি উচিত ছিল আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের ধানমন্ডি সামনে তার উচিত ছিল না যারা থেকে স্লোগান দিচ্ছে মিছিল করছে মিটিং করছে যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি জুলাই আগস্টে আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি দেখাতে পারবেন কিছু চাইছি টাকা চাইছি পয়সা চাইছি